আমার একটা দাঁত পড়ে গেছে।
চিন্তা করো না সেরা, আমারগুলো সব পড়ে গেছে। তুমি জানো বাচ্চাদের দাঁত পড়ার পরে পরীরা এসে আদর করে?
পরীরা এসে আদর করে?
হ্যাঁ, ঠিক শুনেছ। বাচ্চাদের যখন একটা করে দাঁত পড়ে যায় তখন পরীরা আসে আর পড়ে যাওয়া দাঁতটার পরিবর্তে উপহার দিয়ে চলে যায়।
ওয়াও, পরীকে তোমার দাঁতটাও নিতে আসবে সেরা?
নিশ্চয়, আমি সারা রাত জেগে পরীর জন্য অপেক্ষা করব।
কিন্তু সেরা, তুমি যদি না ঘুমো পরী তো আসবে না। শুভরাত্রি সোনামণিরা।
আমি ঘুমিয়ে থাকলে পরীকে দেখব কি করে? আমি আজকে ঘুমাবো না।
পরীর আসতে কি এখনো দেরি আছে?
ঘুমাবো না, ঘুমাবো না।
সেরা, সাবধান!
পরী, ও পরী, তুমি কোথায়? আমার মনে হয় পরীদের গল্পটা সত্যি না। পরী কি এসেছিল? ও, আমি তো স্বপ্ন দেখছিলাম।
সুপ্রভাত সোনামণিরা।
হ্যাঁ, পরী এসেছিল। আমি পরীকে দেখেছি দাদি।
তাহলে কি বুঝলে, আমরা না চাইতেই আমাদের সাথে ভালো কিছু হতে পারে।
কবে যে আমার আরেকটা দাঁত পড়বে। ডুডা, তোমার বাকেটটা আমাকে ধার দেবে? দাও এটা, দাও এটা।
কি করেছো তোমরা? এক্ষুনি গিয়ে স্নান করো।
আমরা তো বালিতে স্নান করছিলাম।
জল কিন্তু গরম হয়ে আছে।
ভাল লাগে না, আমি বাকেট নিয়ে খেলতেই পারলাম না।
সবার আগে কে যাবে?
সারা।
হুম
যদি আমি স্নান না করে এখান থেকে দৌড়ে পালাই?
হুম সারা, এখানে এসো।
আমি স্নান করব না।
সোনামণি, কথা শোনো, সমস্ত ঘরে তুমি বালি ছড়াবে। সারা, সারা, আমার দুষ্টু সোনামণিটা কোথায় লুকোলো? খুঁজে পেয়েছি, এই তো তুমি। বেরিয়ে এসো সারা। হুম। আ
এই তো পেয়েছি। এবার বাকেটটা নিয়ে খেলবো। সরে যাও মশা। শেষমেশ আমি বাকেটটা পেলাম। আহ, বিরক্ত করো না, দেখাচ্ছি মজা। মশাও নেই, স্নানও নেই, পারফেক্ট। ওরা সবাই কত মজা করছে আর আমি এখানে একা একাই খেলছি। এটা কিসের দুর্গন্ধ? স্নান করার থেকে পালানোটা মোটেই ভালো কথা নয়।
তাহলে সোনারা, কে আগে যাবে?
আমি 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 যাব দাদি।
হুম। হ্যাঁ? <laughs>
স্নান করতে সত্যি খুব মজা লাগে। আজকে দাদি ওনার জন্মদিন পালন করছে। আমাদের উচিত দাদিকে একটা স্পেশাল গিফট দেওয়া।
সেটার জন্য টাকা লাগবে তো।
আমরা যদি লেমনেড বিক্রি করি।
আহ!
দাদি, দাদি, আমরা বাইরের বাগানে খেলতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে সোনামণিরা, যাও গিয়ে খেলো।
দাদি তো কিছুই বুঝতে পারেনি।
ও, আমার জন্মদিনের কথা কারোর মনে নেই।
লেমনেড খাবেন? লেমনেড, ঠান্ডা ঠান্ডা লেমনেড।
কে খাবেন?
ধন্যবাদ, 2 টাকা দেবেন।
ও, ঠিক আছে। এবার আমি লেমনেড কিনবো। আমাকে একটা লেমনেড দিন তো, কত দাম পড়বে? আমি কি টাকার পরিবর্তে ক্রেয়ন দিতে পারি?
এবার আমি কিনবো। আমাকে 2 গ্লাস লেমনেড দিন। কত দেব?
10 টাকা।
আমি এক্ষুনি আসছি। এই টেডিটার মূল্য 10 টাকা। সব বিক্রি হয়ে গেছে।
ইয়ে!
সব তো বিক্রি হয়ে গেল, কিন্তু গিফটের টাকা জমলো না।
দাদি সব সময় আমাদের বলে নতুন কিছু ভাবতে। চলো নতুন কিছু করি।
হুম হুম।
হ্যাপি বার্থডে দাদি, তুমি আমাদের মিষ্টি দাদি।
হ্যাপি বার্থডে দাদি, তুমি আমাদের মিষ্টি দাদি।
আমার সোনা মনেরা, এটা খুব সুন্দর। এর চেয়ে ভালো উপহার হতেই পারে না।
<laughs>